তো দেখেন আমার অ্যাকাউন্টে $18 রয়েছে। হ্যাঁ, এটা শুধুমাত্র গুগল ট্রান্সলেটের মাধ্যমে আমি ইনকাম করেছি। তো আপনারা সেমভাবে ইনকাম করতে পারবেন। এবং দেখেন এই যে $18 আমি চাইলে এখন উইথড্র করতে পারবো। হ্যাঁ, তো এটা কীভাবে কাজ করলাম, কীভাবে কী করলাম, হ্যাঁ সম্পূর্ণ প্রসেসটা আমার এই ভিডিওতে থাকছে, ভিডিওটা স্কিপ করবেন না। দেখেন আমি সম্পূর্ণ প্রসেসটা আমি দেখাই দেবো আমি কীভাবে আর্নিং করতেছি। একদম অনেক অনেক সোজা কাজ, আপনারা সবাই করতে পারবেন, ঠিক আছে? শুধুমাত্র ট্রান্সলেট করে একটা ভালো পরিমাণ ইনকাম জেনারেট করতে পারবেন।
আর হ্যাঁ, চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করলে এরকম ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। এবং আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, আপনি যদি জয়েন না থাকেন অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, কারণ সকল ধরনের সিপিএ মার্কেটিং, অ্যাডস্টার মার্কেটিং এবং মনিট্যাগ মার্কেটিং সম্পর্কিত আপডেট দেওয়া হয় ফ্রিতে। তো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই টেলিগ্রামে জয়েন।
তো দেখেন ওয়েবসাইটটিতে 2935 জব অ্যাভেলেবল রয়েছে এবং হচ্ছে দেখেন এই যে অনেক জব রয়েছে, 103টা ওয়ার্ড করলে আপনাকে $8 দিবে। এবং হচ্ছে আমরা যদি নিচে যাই এবং এখানে দেখেন 150টা ওয়ার্ড যদি আপনি ট্রান্সলেট করে দেন আপনাকে $12 দিবে। এবং হচ্ছে দেখেন $102 যদি করেন আপনাকে $8 দিবে। এখানে হচ্ছে আসলে $102 বা হচ্ছে $117, এটা হচ্ছে আপনাদের একটা প্রজেক্ট দিবে, আপনাকে প্রজেক্টের সব কন্ডিশন দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে কাজ করতে পারবেন। আমি হচ্ছে বা স্টেপ বাই স্টেপ আপনাকে দেখাই দিব আসলে আপনাদের কী ধরনের প্রজেক্ট দিবে, কীভাবে কমপ্লিট করবেন। হ্যাঁ, আমি হচ্ছে দেখাই দিব, সমস্যা নেই। দেখেন অসংখ্য অসংখ্য কাজ রয়েছে, আপনারা যদি করতে পারেন। তো চলুন প্রথমত হচ্ছে অ্যাকাউন্ট প্রসেসটা দেখাই। আমাদের ডেসক্রিপশনের বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে ক্লিক করতে পারেন, বা হচ্ছে স্টেপস আপনি যদি গুগলে লেখেন তাও পেয়ে যাবেন। দেন হচ্ছে আপনারা হচ্ছে নিচে আসবেন, একদম নিচে আসবেন, একদম নিচে আসতেছি আমি দেখাচ্ছি কোথা থেকে আপনার হচ্ছে রেজিস্টার করবেন। হ্যাঁ, তো দেখেন ওয়েবসাইটটিতে ঢোকার পর একদম নিচে আসবেন, আসার পরে এই যে এখানে দেখেন এই যে বিকাম এ ট্রান্সলেটর, হ্যাঁ আপনার হচ্ছে এটা সিলেক্ট করে দেবেন। তো এটা হচ্ছে আমি সিলেক্ট করে দিচ্ছি, ওকে। তো দেখেন দেন হচ্ছে সিলেক্ট করার পর আপনার হচ্ছে এরকম ইন্টারফেস চলে আসবে। দেন হচ্ছে আপনার জয়েন অ্যাজ ট্রান্সলেটর, আপনার হচ্ছে এটাতে ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পরে আপনাকে হচ্ছে ফিল আপটা পূরণ করতে হবে। দেখেন এখানে হচ্ছে দেখেন আপনার অ্যাকাউন্ট করার জন্য আপনাকে কী কী দিতে হবে, আপনার হচ্ছে ইউজার নেম দিতে হবে, এই যে ইউজার নেমটা, ঠিক আছে। তো আমি হচ্ছে ইউজার নেমটা দিয়ে দিচ্ছি। ওকে, তো আপনার হচ্ছে ইউজার নেম দিবেন, দেন হচ্ছে এখানে পাসওয়ার্ড দিবেন এবং হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড দিবেন। দেন হচ্ছে আপনার ইমেজটা এখানে আপলোড করে দেবেন, আমি ইমেজটা আপলোড করে দিয়েছি। দেন হচ্ছে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম এটা হচ্ছে দিয়ে দিবেন। এবং দেখেন আপনার হচ্ছে জিমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। দেন হচ্ছে দেখেন I am translator, এটা সিলেক্ট করবেন। এই যে এখানে অসংখ্য ক্যাটাগরি রয়েছে, তো আপনি ট্রান্সলেটর এখানে সিলেক্ট করবেন। দেন হচ্ছে দেখেন এই যে ট্রান্সলেটর, এটাতে ক্লিক করে আপনারা হচ্ছে দেখেন আপনার যে ইংলিশ অস্ট্রেলিয়া এটা দিয়ে দেবেন, প্রথমটা দিয়ে দিবেন। হ্যাঁ, দেন হচ্ছে দেখেন এই যে এটা আমরা হচ্ছে ট্রান্সলেট কিসে করব, হ্যাঁ আমরা হচ্ছে ইংলিশ দিলাম একটা। দেন হচ্ছে আমরা ট্রান্সলেট কনভার্ট করব, এখানে আমরা হচ্ছে দিয়ে দিতে পারি ফ্রান্স। আচ্ছা, আমি হচ্ছে ফ্রান্সটা দিয়ে দিচ্ছি।
কোথায় কোথায় কোথায়, এই যে হ্যাঁ, এটা হচ্ছে আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে দেওয়া কমপ্লিট। দেন হচ্ছে আপনার হচ্ছে ইন্ডাস্ট্রিতে ক্লিক করবেন। দেন হচ্ছে আপনি এখানে যে কোনো একটা দিতে পারেন। হ্যাঁ, অনেক ক্যাটাগরি রয়েছে, আপনি হচ্ছে যে কোনো একটা দিতে পারেন। তো আমি হচ্ছে একটা দিয়ে দিচ্ছি, আপনি যে কোনো একটা দিতে পারেন। হ্যাঁ, আমি একটা হচ্ছে দিয়ে দিচ্ছি, একটু ওয়েট করেন। হ্যাঁ, এটা আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, আমাদের হচ্ছে দেওয়া কমপ্লিট। আচ্ছা, তো দেখেন দেওয়া হচ্ছে কমপ্লিট। দেন হচ্ছে আপনাদের যে সিটি, হ্যাঁ আপনাদের সিটি দিয়ে দিবেন। দেন হচ্ছে আপনার সাইন আপে ক্লিক করে দিবেন। তো আমি হচ্ছে সাইন আপে ক্লিক করে দিলাম। তো দেখেন ক্লিক করার পরে এরকম চলে আসবে। দেখেন আমাদের অলরেডি কিন্তু অ্যাকাউন্টটা করা হয়ে গেছে। হ্যাঁ, অ্যাকাউন্টটা করা কিন্তু আমাদের হয়ে গেছে। এখন হচ্ছে আপনারা এখানে আসলে কাজটা কিভাবে করবেন এবং হচ্ছে কী কী জব রয়েছে এটা আমি হচ্ছে আপনাদের দেখাই দিই। দেখেন এই যে, তো প্রথমে আপনারা ড্যাশবোর্ডে যাবেন। দেখেন এই যে আমি যেটা আপলোড করলাম দেখতে পারতেছেন। আচ্ছা, এবং হচ্ছে নিচে আসবেন, আসার পরে এই যে এখানে দেখতে পারতেছেন প্রজেক্ট রয়েছে, তারপর হচ্ছে রেটিং রয়েছে। আপনি এখানে কয়টা প্রজেক্ট কমপ্লিট করছেন এখানে দেখতে পারবেন। এবং হচ্ছে দেখেন নিচে তেমন কিছু নাই। আচ্ছা, এখানে আমি জবগুলো দেখাই আসলে জবগুলো কীভাবে কাজ করবেন। হ্যাঁ, তো আপনারা এটি করার জন্য আপনারা হচ্ছে উপরে যাবেন। আচ্ছা, আমি যাচ্ছি। আচ্ছা দেখেন এই যে এখানে জবস নামে যে অপশনটি রয়েছে, এখানে জবসে ক্লিক করবেন। তারপর যে অ্যাক্টিভ জবস, তারপর হচ্ছে এই যে দেখেন এই দুইটা অপশন রয়েছে, আপনারা এই দুইটাতে জব হচ্ছে খুঁজে পাবেন। হ্যাঁ, তো আমি হচ্ছে এটাতে গেলাম, যাওয়ার পরে দেখেন আপনারা হচ্ছে অ্যাক্টিভ জব এবং হচ্ছে এখানে অসংখ্য জব রয়েছে, আপনারা হচ্ছে সার্চ করতে পারবেন। তো আমি সার্চে ক্লিক করে দিলাম। দেখেন এই যে এখান থেকে হচ্ছে আপনারা যে কোনো ক্যাটাগরি, হ্যাঁ আপনি হচ্ছে যে কোনো ক্যাটাগরি যেটা যাচ্ছেন আপনি এখান থেকে সার্চ করতে পারবেন, এই যে এইখান থেকে, ঠিক আছে, এখান থেকে সার্চ করতে পারবেন, ঠিক আছে। তো আমি হচ্ছে সার্চ না করলেও নিচে দেখবেন যে দেখেন এই যে অনেক জব রয়েছে। হ্যাঁ, যে 30টা ওয়ার্ড আপনার কাছে $2 দিবে, ঠিক আছে। আপনি যদি ট্রান্সলেট করে দেন, দেন হচ্ছে দেখেন এই যে 2889 ওয়ার্ডস, আচ্ছা এটা দেয় নাই। আচ্ছা যাই হোক, এই যে দেখেন এই যে 1438 ওয়ার্ড, হ্যাঁ এখানে আপনাকে পে করবে হচ্ছে $106, ঠিক আছে। একদম সহজ কাজ, ঠিক আছে, একদম সহজ কাজ, আপনি আসলে একদম সবাই করতে পারবেন, ঠিক আছে। আসলে যতগুলো ইনকাম সাইট আছে তার মধ্যে আমি মনে করি এটা হচ্ছে অনেক সোজা কাজ। দেখতে পারতেছেন এত ওয়ার্ডে আপনাকে এত দেবে, জাস্ট ট্রান্সলেট করে দিবেন, ঠিক আছে। সব কন্ডিশন দেওয়া থাকবে। এবং এখানে দেখতে পারতেছেন যে আসলে অ্যাক্টিভ দেখাচ্ছে না, ঠিক আছে, অ্যাকসেপ্ট কিন্তু আসতেছে না। এখানে 24 ঘন্টা পর আপনি হচ্ছে এগুলো অ্যাকসেপ্ট করতে পারবেন, এর আগে কিন্তু করতে পারবেন না। আর অবশ্যই এবং হচ্ছে আপনাদের প্রোফাইল যে রয়েছে প্রোফাইল সেটিংটা আপনারা একটু সাজিয়ে নেবেন। হ্যাঁ, দেন হচ্ছে দেখতে পারবেন যেগুলো চলে আসছে, তখন হচ্ছে আপনি কাজ করতে পারবেন।
আর কাজগুলো খুবই সোজা, ওইখানে কন্ডিশনগুলো দেওয়া আছে, ঠিক আছে। এবং আরেকটা ঢুকতেছি, দেখেন সেম ক্যাটাগরি, আপনারা এখানে ওই কাজগুলোই পাবেন, দেখতে পারতেছেন। মানে প্রচুর প্রচুর পরিমাণে কাজ রয়েছে, আপনি যদি আসলে করতে পারেন, আর অবশ্যই করতে পারবেন, খুব সোজা, জাস্ট ট্রান্সলেট করবেন। আমি দেখাই দিচ্ছি, হ্যাঁ, কীভাবে করবেন, আসলে কি ধরনের আপনাদের প্রজেক্ট দিতে পারে আমি একটু হচ্ছে আপনাদের দেখাই। আচ্ছা, ধরেন আপনাকে যেরকম একটা পিডিএফ দিচ্ছে, হ্যাঁ, আপনাদের এরকম একটা পিডিএফ দিবে, তো বলবে যে আপনার এই যে মনে করেন যে এতটুক হয়তো বা এতটা আপনাকে কি করতে বলছে যে কপি করে তুমি হচ্ছে ইংলিশ আছে হয়তো ফ্রান্স, তারপর হচ্ছে ইতালি, যে কোনো একটা কি ট্রান্সলেট করতে পারবে, ঠিক আছে। এবং হচ্ছে আপনার এই যেরকম একটা পিডিএফ দিতে পারে, দেখতেছেন, তো এই পিডিএফগুলো দিতে পারে, এগুলো হচ্ছে আপনারা শুধুমাত্র ট্রান্সলেট করবেন। তো ট্রান্সলেট কীভাবে করবেন, প্রথমত কপি করে আপনার হচ্ছে গুগলে ট্রান্সলেট লিখবেন, দেন হচ্ছে এখানে পেস্ট করবেন। পেস্ট করার পরে দেখেন যেটা হচ্ছে চাচ্ছে আপনারা হচ্ছে এটাতে সিলেক্ট করে আপনারা হচ্ছে সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। আসলে অনেক ইজি। এখানে দেখেন অলরেডি আমাদের $18 আর্নিং হয়ে গেছে। আসলে সময় পাই না আমি, আপনারা কাজ করেন, এখানে আসলে ভালো ইনকাম করা সম্ভব, ঠিক আছে। তো আপনারা হচ্ছে যে কোনো ল্যাঙ্গুয়েজে আপনি হচ্ছে কনভার্ট করতে পারবেন, ঠিক আছে, ওকে। এবং দেখেন এখানে হচ্ছে আপনারা আসলে উইথড্র কীভাবে দিবেন, আমরা হচ্ছে মাই ওয়ালেটে চলে যাব। তো দেখেন আপনি এখানে আর্নিং কিন্তু ব্যালেন্স আপনি এখানে দেখতে পারবেন। তো উইথড্রোতে আপনারা প্রেস করে দিবেন আপনাদের অ্যাকাউন্টে হয়ে গেলে। আচ্ছা দেখেন এইখানে হচ্ছে আমরা দুইটা মাধ্যমে করতে পারবো, একটা হচ্ছে পেপাল, একটা হচ্ছে পেওনিয়ার। তো আমরা যেহেতু বাংলাদেশি, আমাদের যেহেতু পেপাল অ্যাকসেপ্ট না বা হচ্ছে অনেকের পেপাল অ্যাকাউন্ট নাই, সেক্ষেত্রে আপনারা হচ্ছে পেওনিয়ারের মাধ্যমে করবেন, ঠিক আছে। আর কোনো ধরনের পেমেন্ট রিসিভ করতে সমস্যা হলে আমাকে বলবেন, আমি সবাই আপনাদের রিসিভ করে দেবো, ঠিক আছে, কোনো সমস্যা না, আপনার বিকাশ বা হচ্ছে নগদে নিতে পারবেন। তো আশা করি মূলত ছিল এটাই আমাদের ভিডিও। আসলে আপনারা হচ্ছে কাজ করেন, আসলে কাজ না করলে বুঝবেন না আসলে কি ইনকাম করা সম্ভব। এখানে অনেক অনেক সোজা কাজ, ঠিক আছে, আপনারা সবাই করতে পারবেন। আর যারা যারা এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হননি, অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই, দেখেন আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, বাট আপনারা যদি সাপোর্ট না করেন সেক্ষেত্রে তো ভাই আমরা হয়তো একদিন ভিডিও বানাই বন্ধ করে দেবো, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন করে টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম।